হামজা চৌধুরী বাংলাদেশের ইতিহাসের সবচাইতে হাই প্রোফাইলের একজন ফুটবলার, যিনি ইংলিশ প্রিমিয়ার লিগ লেস্টার সিটির হয়ে খেলেন। এরকম দামি মানের একজন ফুটবলার যিনি বলেছেন এখন থেকে বাংলাদেশের হয়ে খেলবেন। সত্যি বলতে এটা আমাদের দেশের জন্য খুবই একটি আনন্দের সংবাদ, এটা খুবই একটা গর্বের বিষয়। কিন্তু আমি সবচাইতে বেশি আরও আনন্দিত হয়েছি যখন ওনার নিজস্ব অর্থায়নে তিরিশ জন এতিম সন্তানদেরকে তিনি কোরআন শেখানোর ব্যবস্থা করে দিয়েছেন। তিনি তাদের সকল থাকা খাওয়া এবং এভরিথিং যত খরচ আছে এই বাচ্চাদের এই খরচগুলো তিনি বহন করে থাকেন। নিঃসন্দেহে এটা আমাকে সবচেয়ে বেশি অ্যাপ্রিসিয়েট করেছে এবং সবচেয়ে বেশি আনন্দিত করেছে। এর কারণ হচ্ছে একজন মানুষ পৃথিবীতে সে বড় হবে, কিন্তু দেখেন এরকম একজন যে ওনার মতো করে দক্ষিণ এশিয়ার মধ্যে এত দামি ফুটবলার কেউ নাই, অর্থাৎ টাকার দিক থেকে। কিন্তু এই মানুষটাই সবাইকে সারপ্রাইজ করলো যে এতিমদের খোঁজখবর রাখা। আল্লাহ তাআলা কোরআনে কিয়ামতের দিন মানুষের দুইটা বিষয়ে সবচাইতে বেশি প্রশ্নর সম্মুখীন হবেন। এক হবে কেন নামাজ পড়নি, দ্বিতীয় হবে এতিমদের দেখভাল কেন করনি, এতিমদের সম্পদ কেন জোর করে ভক্ষণ করেছ। এই দুইটা অপরাধের সাক্ষী প্রত্যেকটা মানুষের কাছে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন এবং এই দুইটা প্রশ্নের জবাব না দিয়ে পৃথিবীর কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। আমি এই জিনিসগুলো দেখে সবচেয়ে বেশি অ্যাপ্রিসিয়েট হই যে এরকম একজন মানুষ যিনি বাংলাদেশের প্রতি এত ভালোবাসা এবং ওনার দেশের এতিমদের প্রতি তার ভালোবাসা এবং কোরআনের প্রতি ভালোবাসা। এটা তো উনি রিসেন্টলি দেশে আসবেন, দেশের জন্য খেলবেন, এটা বড় একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, বাট এটা উনি অনেক আগে থেকেই করেন, যেটা আমরা অনেকে জানতাম না। রিসেন্টলি ওনাকে নিয়ে দেখলাম পেপার পত্রিকাতে ব্যাপক লেখালেখি হচ্ছে, এরপরে দেখলাম যে উনি নিজস্ব অর্থায়নে এই এতিম সন্তানদের দেখভাল করেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে এই মানুষটাকে আল্লাহ তুমি ইসলামের আরও ব্যাপকভাবে কাজ করার তৌফিক দাও। যেহেতু সে এতিমদের দুঃখ বুঝেন, কোরআন পড়ানো, মানুষকে কোরআন শেখানো এইটা বুঝেন, আল্লাহ তাআলা বাকি আরও যতগুলো কাজ ওনার মাধ্যমে ইসলামের জন্য করা সম্ভব সেটা তুমি করার ব্যবস্থা করে দাও। দেখেন কোরআন শেখা, কোরআন শেখানো এর চাইতে দামি কোনো ইবাদত আর পৃথিবীতে হয় না। আল্লাহ নবী বলছেন যে এই পৃথিবীতে সবচাইতে দামি ইবাদত হচ্ছে যিনি কোরআন শিক্ষা গ্রহণ করেন, পাশাপাশি অপরকে তিনি শিখান। নিঃসন্দেহে ভাইটি এই কাজটাই করতেছেন। আমরা আরও আশাবাদী রাখবো যারা এরকম বড় বড় জায়গায় আছেন, আমাদের দেশের এতিম অনেক সন্তান আছে যাদের পিতা নাই মাতা নাই, তাদের কোরআন শেখানো দরকার, তাদেরকে একটু পড়াশোনার দিকে নিয়ে আসা দরকার। এটার উদ্যোগ যদি এরকম হামজা চৌধুরীর মতো সবাই গ্রহণ করে, যাদের আল্লাহ তৌফিক দিয়েছে, আমি মনে করব যে অচিরেই বাংলাদেশ থেকে নিরক্ষরতা এবং কোরআনের যে সবাই শিক্ষা পাবে এই ধারাবাহিকতা যেন সবসময় চলতে থাকে এবং সবাই যার যে জায়গা থেকে সেজন্য উদ্যোগ গ্রহণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সবাইকে ইসলামের সঠিক বুঝ, সঠিক জ্ঞান আল্লাহ তাআলা দান করুক। সকলে আমিন।